রাজ্যে একটা দপ্তর আছে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, আরেকটা দপ্তর আছে ইকোনমিক অফেন্স উইং, দুটো মুখ্যমন্ত্রীর অধীনে আছে। মুখ্যমন্ত্রী জানতেন না এত পরিমাণে চুরি হচ্ছে? তিনি নিশ্চয়ই জানতেন। সুতরাং জ্যোতিপ্রিয় মল্লিক একদিকে ঠিকই বলেছেন, পুরোটাই মুখ্যমন্ত্রী জানেন, কারণ পুরোটাই মুখ্যমন্ত্রীর ইচ্ছা এবং মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় হয়েছে। ওই পঁচিশ শতাংশ এবং পঁচাত্তর শতাংশ হিসাবটা আমরা সবাই জানি। দেখো, মুক্ত তো একদিন আমরা সবাই হব, পৃথিবীর মায়া কাটিয়ে মুক্ত তো একদিন সবাইকে হতে হবে। তিনি সেই মুক্তির কথা বলেছেন কিনা আমি জানি না। চুরির দায়ে ফাঁসি হয় না। যদি ফাঁসি হতো জ্যোতিপ্রিয় মল্লিকের অন্তত সাত দিন ফাঁসি হওয়া উচিত ছিল, ঝুলিয়ে তাকে সাত দিন রাখা উচিত ছিল। দেখো, দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ পর্যন্ত পশ্চিমবঙ্গে প্রায় দু কোটি রেশন কার্ড বাতিল হয়েছে। কোন কেন বাতিল হয়েছে? আধার কার্ড যখন লিঙ্ক করতে বলা হলো তখন দেখা হলো দু কোটি রেশন কার্ডে হদিশ পাওয়া যায়নি। তোমাদের দর্শকরা যথেষ্ট বুদ্ধিমান, তারা একটা হিসাব করে নিক এই বারো বছরে বা তেরো বছরে দু কোটি রেশন কার্ডে কত পরিমাণে চাল এবং অন্যান্য সামগ্রী উঠেছিল, সেগুলো কোথায় গেল। কোভিডের সময় একটা অদ্ভুত জিনিস আমরা দেখেছিলাম, আমাদের ভালো লেগেছিলো। কেন্দ্র যখন মানে গরিব কল্যাণ স্কিমে বললো আমি পাঁচ কেজি করে চাল এক কেজি করে ডাল দেবো, রাজ্য বললো, মুখ্যমন্ত্রী বললো ওরা পাঁচ কেজি দেবে আমি সাত কেজি দেবো। এই কম্পিটিশানটা ভালো, গরিব মানুষ যদি সাত কেজি চাল পায় তো ভালো, তো খারাপ না, তো আমাদের ভালো লেগেছিলো। তো তোমার দর্শকরা বলুক বা পশ্চিমবঙ্গের কোনো একটা মানুষ এসে বলুক যে তারা কোভিডের সময় পাঁচ আর সাথে বারো কেজি চাল বা এক কেজি ডাল পেয়েছে, কোথায় গেল সেটা, কে খেলো সেটা? যারা গরিবের চাল চুরি করে, যারা গরিবের খাবার চুরি করে, তাদের বেঁচে থাকার অধিকার নেই। কিন্তু ওই ইয়ে বললাম, চুরির দায়ে ফাঁসি হয় না, এটা ব্যাড লাক, নাহলে জ্যোতিপ্রিয় মল্লিকের অন্ততপক্ষে সাত দিনের ফাঁসি হওয়া উচিত ছিল।
নানা লোক নানা কথা বলছে, অর্থাৎ রাজনৈতিক ব্যক্তিত্বদের কথাই বলছি। এই যে জ্যোতিপ্রিয় মল্লিক কয়েকদিন আগে যে কথাটা বলে দিয়েছিলেন যে মমতাদি সব জানেন, সেইটা নিয়ে নানান লোক নানান প্রতিক্রিয়া দিচ্ছেন। কেউ কেউ তো আবার বলেছেন, যেমন আমি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের একটি কথা বলতে পারি, তিনি একটি আশঙ্কা প্রকাশ করেছিলেন যে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিককে মেরেও ফেলতে পারেন। সমর্থন করেন তার এই বক্তব্যকে?
না, মেরে ফেলতে পারে কি না পারে আমি জানি না, তবে মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই জানেন। কেন জানেন বলছি, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ এই তিনটে বছর নদিয়া জেলার নবদ্বীপ থানা, ধুবুলিয়া থানা এবং কোতোয়ালি থানা, এই তিনটে থানায় অভিযোগ হয় প্রায় ছ হাজার কেজি গম চুরির অভিযোগ, আটা চুরির অভিযোগ। মূল অভিযুক্ত জ্যোতিপ্রিয় জ্যোতিপ্রিয় মল্লিকের খুব ঘনিষ্ঠ ওই বকিবুর, যে ধরা পড়েছে প্রথমে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হলো না, পুলিশ এফআরটি করে দিল, মানে ফাইনাল রিপোর্ট সাবমিট করে দিল, এবং সেই চোরাই মালগুলোকে আনক্লেমড গুডস হিসাবে ওটাকে অকশন করে দিল। মানে এই ব্যাপারটা মুখ্যমন্ত্রী জানতেন না? মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী তিনি জানতেন। রাজ্যে একটা দপ্তর আছে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, আরেকটা দপ্তর আছে ইকোনমিক অফেন্স উইং, দুটো মুখ্যমন্ত্রীর অধীনে আছে। মুখ্যমন্ত্রী জানতেন না এত পরিমাণে চুরি হচ্ছে? তিনি নিশ্চয়ই জানতেন। সুতরাং জ্যোতিপ্রিয় মল্লিক একদিকে ঠিকই বলেছেন, পুরোটাই মুখ্যমন্ত্রী জানেন, কারণ পুরোটাই মুখ্যমন্ত্রীর ইচ্ছা এবং মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় হয়েছে। ওই পঁচিশ শতাংশ এবং পঁচাত্তর শতাংশ হিসাবটা আমরা সবাই জানি।